বিসমিল্লাহির রহমানির রহিম। আলু দিয়ে আজকে আমি আপনাদের সাথে একটা নতুন রেসিপি করে দেখাবো। আর এই রেসিপিটা কিন্তু আমরা বাইরে রেস্টুরেন্টে অনেক চড়া দাম দিয়ে কিন্তু কিনে খেয়ে থাকি। আর এটা কিন্তু বাচ্চাদের অনেকই একটা পছন্দের আইটেম, একেবারেই সহজ। কোনো মেহমান আসলেও এটা একেবারে ঝটপট পাঁচ মিনিটের মধ্যে আপনারা এই আলুর রেসিপিটা তৈরি করে দিতে পারেন। মেহমানরাও কিন্তু খেয়ে অনেক প্রশংসা করবেন। তা চলুন দেখে নিই কীভাবে আমি এই রেসিপিটা করেছি। এখানে আমি সাতশো গ্রামের মতো নতুন আলু নিয়েছি। তা আলুটাকে পরিষ্কার করে উপরের স্কিনটা ফেলে তারপরে আমি আমার পরিমাণ মতো চাক চাক করে এটাকে কেটে নেব। এটাকে কেটে ভালো করে আমি পানি দিয়ে ধুয়ে ঘড়ি ধরে তিন মিনিটের মতন এটাকে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু। আমার আপু ভাইয়ারা কেমন আছেন? আশা রাখছি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। এই তো আলুটাকে আমি বয়েল করে নিয়েছি। এখন একটি বোল বাটিতে ঢেলে নিলাম গরম আলুটাকেই। এখানে আমি এক টেবিল পরিমাণ কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর এটা কিন্তু ঝাল, একটু ঝাল ঝাল লাগবে, তাই এটা আপনারা যদি ছোট বাচ্চারা খায় আরও কমিয়ে দিতে পারেন, কিন্তু সাতশো গ্রাম আলুর জন্য এটাই ঠিক ঝাল। আমাদের বাসায়ও বাচ্চা আছে, তো ওরাও খুবই পছন্দ করে এটা খেয়েছে। এখানে দিয়ে দিলাম তিন টেবিল পরিমাণ কর্নফ্লাওয়ার। দিয়ে এখন আমি ভালো মতন এইভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে আলতো হাতে এটাকে মিক্স করে নিতে হবে। হাত দিয়ে মাখাতে যাবেন না, তাহলে কিন্তু কর্নফ্লাওয়ারটা হাতে মেখে যাবে। চলে যাচ্ছি ভাজার জন্য। তাই এখানে যখন তেলটা একেবারে গরম হয়ে গিয়েছে তখন এটা আমি ভেজে নেব। একবারে ঢেলে দিতে যাবেন না, এটা অল্প অল্প করে ভেজে নেবেন। তা আমি দুইবারে এগুলোকে ভেজে নিয়েছি, একবারে লালচে লালচে করে। লাল করেই ভাজতে হবে, কেননা এটা লাল করে ভাজলেই কিন্তু ভাজার পরে এটা রান্নার পরে এটা অনেক মুচমুচে থাকে। তো এমনভাবে এই যে দেখেই বুঝে নেবেন কীরকম লালটা করেছি, তো এরকম লালটা করে নেবেন। তা চলে আসলাম একটা সস রেডি করার জন্য। তাই এখানে আমি তিন টেবিল পরিমাণ টমেটো সস নিয়েছি, বা এর চেয়ে একটু বেশি হবে, তা আমি আনুমানিক বলছি। টমেটো সসটা আপনারা বেশি কম করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি এক চা চামচ ওয়েস্টার সস, দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল পরিমাণ সয়া সস। তা সয়া সসটা আমি ওয়ান টেবিল পরিমাণ দিয়েছি, চাইলে আপনারা একটু বেশি দিতে পারেন, কেননা আলুতে কিন্তু এর আগে আমি সামান্য লবণ দিয়ে কিন্তু আলুটা বয়েল করে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম এক চা চামচ বারবিকিউ সস। দিয়ে এখানে আমি দিয়ে দিলাম এক চা চামচ, এক চা চামচের চাইতেও কম আর কি একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো মতনে সব কিছু মিক্স করে নিয়েছি। নিয়ে এখন আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর এখানে এক টেবিল পরিমাণ আমি মাখন দিয়ে মাখন দিয়ে নিলাম। আর অবশ্যই এটা এই রেসিপিটা মাখন দিয়ে করার চেষ্টা করবেন। দিয়ে দিলাম এক টেবিল পরিমাণ রসুন কুচি। দিয়ে যখন নাকি রসুনটা ব্রাউন কালার হয়ে আসছে তখনই আমি এখানে দিয়ে দিলাম রেডি করা যেই সসটা ছিল তখন এটা এখানে দিয়ে দিয়েছি। ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত কোনো নতুন আপু ভাইয়ারা যদি আপনাদের কাছে আমার এই আলুর রেসিপিটা ভালো লাগে কোথাও কোনো অংশে, তাহলে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, যাতে করে নতুন নতুন রেসিপিগুলো আপনাদের মাঝে চলে যায় আর আপনারা সময় সুযোগ বুঝে আমার রেসিপিটা দেখে নেবেন। অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন সবাই। তো কথা বলতে বলতে আমি কিন্তু সসটা দিয়ে দিয়েছি। দুই তিন সেকেন্ডের মতো একটু নেড়ে চেড়ে এখানে ভেজে রাখা যে আলুটা ছিল ভাজা আলুগুলো সেটা এখানে অ্যাড করে দিলাম। দিয়ে এখন ভালো করে এটাকে মিক্স করে নিব এবং এটাকে আমি দুই চা দুই টেবিল পরিমাণ ভাজা তিল এখানে অ্যাড করে দিচ্ছি। অসম্ভব মজা হয়েছে। তাই এই যে দিয়ে আমি চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে একবারে এটাকে সসটাকে গায়ে গায়ে মাখা হয়ে গেছে তখনই এটাকে আমি নামিয়ে ফেলেছি। তা কেমন হলো আমার এই নতুন আলুর
ওয়েজেস রেসিপি কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।